আজকে ভেন্ডির একটি সহজ এবং ঝটপট তৈরি হয়ে যাবে, খেতে সুস্বাদু এমন একটি রেসিপি শেয়ার করব। সবার প্রথমে কিছু উপকরণ যা লাগবে সেগুলোকে কুচি করে নেব। এরকম হ্যান্ড চপার যদি থাকে তাহলে রান্নাঘরে বেশ কিছু সময় কিন্তু আমাদের বাঁচে, আর না হলে বটি দিয়ে ছোট ছোট করে কিংবা ছুরি দিয়ে কেটে নিতে হবে। তো আমি এখানে তিনটে পেঁয়াজ নিয়েছি, সেটাকে কুচি করে নেব, আর সাথে বারো থেকে পনেরো কোয়া রসুন, আর এর সাথে স্বাদ অনুপাতে কাঁচা লঙ্কা, আর মেশাতে হবে আদা। এখানে আদা খুব বেশি না, এখানে আদা দু ইঞ্চি পরিমাণ আদা ছোট করে কেটে নিয়েছি। এবার সেগুলোকে একসাথে কুচি করে নেব। এইবার খুব মিহি করে কুচিও হয়ে যায়, তাতে আমাদের রান্নাঘরে অনেকটা সময় কিন্তু বাঁচে। তো খুব ছোট ছোট করে কাটা হয়ে গেলে এইবার বাকি উপকরণগুলো কি কি লাগবে চলুন সেগুলো দেখিয়ে দিচ্ছি। আর আজকের এই ভেন্ডি রেসিপিটা একটু অন্যরকমভাবে তৈরি করছি, তার জন্য সবার প্রথমে কিন্তু গ্যাসের ওভেন জ্বালানোর কোনো প্রয়োজন নেই। এই মশলাটা আগে রেডি করে নিয়ে তারপর ভেন্ডিগুলোকে ভালো করে কিন্তু আগে ধুয়ে নিতে হবে। খুব কুচি করে দেখুন কাটা হয়ে গেছে, এই জন্যই বলছিলাম যে এইরকম হ্যান্ড চপার কিন্তু ব্যবহার করা খুবই দরকার। এইবার এখানে ভেন্ডি নিয়েছি আমি পাঁচশো গ্রাম। পাঁচশো গ্রাম ভেন্ডি প্রথমে জলে ধুয়ে নেব। ভেন্ডি কাটার পর কিন্তু আর ধোবো না। ভেন্ডিগুলো দু তিনবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়ে এইবার ভেন্ডিগুলোর দুটো সাইড আগে কেটে নেব। দুটো সাইড কাটা হয়ে গেলে তারপর ভেন্ডিগুলোকে দুটো তিনটে টুকরো করে নেব। দেখুন দুটো সাইড আমি কেটে দিচ্ছি ছুরির সাহায্যে। এইবার যেগুলো বড় ভেন্ডি আছে সেগুলো তিনটে থেকে চারটে টুকরো করে নেব, আর যেগুলো ছোট আছে সেগুলো একটা কি দুটো টুকরো করে নেব। এইভাবে সমস্ত ভেন্ডিগুলো কেটে নিচ্ছি। সমস্ত ভেন্ডিগুলো এইভাবে কেটে নেব। এইবার একটা কড়াই নিয়ে নিচ্ছি। কড়াই কিংবা যে কোনো পাত্র আপনারা নিতে পারেন। আমি কড়াই ব্যবহার করছি। কড়াইয়ের মধ্যে ভেন্ডিগুলো দিয়ে দিলাম। গ্যাসের ওভেন কিন্তু একদমই জ্বালাবেন না। এইবার ভেন্ডিগুলোর মধ্যে যা যা মশলা অ্যাড করব সেইগুলো কিন্তু একটু ভালো করে দেখে নিন। এখানে যে আদা, পেঁয়াজ, রসুন কুচি করেছিলাম সেটা মিশিয়ে দিলাম। এইবার ধনে গুঁড়ো, এখানে ধনে গুঁড়ো ছোটো চামচে দু চামচ, এর সাথেই মিশিয়ে দিতে হবে জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো এখানে নেব ওই ছোটো চামচেরই দু চামচ পরিমাণে, মানে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো সমান পরিমাণে। পাঁচশো গ্রাম ভেন্ডির জন্য আমি যা যা মশলা ব্যবহার করছি, আপনারা ভেন্ডির পরিমাণটা যখন কম বেশি করে নেবেন সমস্ত মশলার পরিমাণ কিন্তু আপনাদের কম বেশি করে নিতে হবে। এবার স্বাদ অনুপাতে লবণ অ্যাড করে কাসুরি মেথি পাতা খুব অল্প, খুব বেশি না, খুব অল্প পরিমাণেই দিতে হবে। আর অ্যাড করতে হবে খুব সামান্য একটু চিনি। তারপর ওয়ান টিস্পুন পরিমাণে হলুদ আর ওয়ান টিস্পুন পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা খুব সুন্দর আসে।
এখানে চাইলে আপনারা কিন্তু লাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন, কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন, তবে কাঁচা লঙ্কা কুচিটা আমি পরবর্তীতে ব্যবহার করব, তার জন্য আমি কাঁচা লঙ্কা এখন ব্যবহার করছি না। এইবার এই এর মধ্যে মেশাতে হবে সর্ষের তেল। সর্ষের তেল আমি প্রথমে নিয়েছি দু চামচ পরিমাণে, মানে বড় চামচের দু চামচ পরিমাণে। খুব বেশি তেল এই রান্নাতে কিন্তু লাগবে না, তাই প্রথমেই খুব একটা তেল না দিলেও চলবে। পরবর্তীতে আবারও একবার আমি তেলের ব্যবহার করব, তখন আর একটু তেল দিলেই হবে। প্রথমে দু চামচ পরিমাণে তেল দিয়ে এইবার একটা চামচের সাহায্যে সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভেন্ডির এই রেসিপিটা সব থেকে রুটির সাথেই খেতে কিন্তু ভালো লাগবে, চাইলে ভাত দিয়েও খেতে পারেন। আর এই রান্নাটাতে কিন্তু একটুও জলের ব্যবহার হবে না। জল ছাড়া এই ভেন্ডির সহজ রেসিপি খেতে খুব সুস্বাদু। তৈরি করে না থাকলে রেসিপি দেখার পর যদি ভালো লাগে তাহলে এইভাবে তৈরি করবেন। যারা রুটি খান তাদের জন্য কিন্তু খুব ভালো এই সহজ ভেন্ডির রেসিপি। এইবার গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে তেল গরম করে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিতে হবে। কালো জিরের ফ্লেভার এই তরকারিতে খুব ভালো লাগে, তাই অবশ্যই একটু কালো জিরে ফোড়ন দেবেন আর স্বাদ অনুপাতে কাঁচা লঙ্কা। এইবার লো ফ্লেমে ফোড়নটা ভেজে নেওয়ার পর ভেন্ডিটা অ্যাড করে দিতে হবে। ভেন্ডিটা দেওয়ার পর ফ্লেম কিন্তু একদমই প্রথমে দু মিনিট লোতে রাখবেন না, মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে অনবরত কিন্তু ভেন্ডিটাকে একদম খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিতে হবে। যদি প্রথমেই ঢাকা দিয়ে রাখেন তাহলে ভেন্ডি থেকে একটু জল কাটতে শুরু করবে, সেক্ষেত্রে এই তরকারিটা কিন্তু শুকনো শুকনোভাবে তৈরি হবে না। তাই ভেন্ডিটা প্রথমে দু মিনিট হাই ফ্লেমে নাড়াচাড়া করে নেবেন। দু মিনিট যখন নাড়াচাড়া হয়ে যাবে দেখবেন অনেকটাই কিন্তু ভেন্ডিটা শুকনো শুকনো হয়ে এসেছে। তখন এইবার ঢাকা দিয়ে একদম সাত আট মিনিটের জন্য লো ফ্লেমে রেখে দেবেন। একদম লো ফ্লেমে কিন্তু রাখবেন, না হলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সাত আট মিনিটের মধ্যে সম্পূর্ণ ভেন্ডি দেখুন নরম হয়ে যাবে। আর মশলাগুলো তো মানে পেঁয়াজ, রসুন, আদা সব কুচি করে খুব মিহি করেই কুচি করা হয়েছে, তাই তার জন্য সেই মশলাগুলো কিন্তু সম্পূর্ণ নরম হয়ে যাবে। দেখুন আমি কিন্তু একটা চামচের সাহায্যে আমি ভেন্ডিটা কেটে দেখিয়ে দিলাম, ভেন্ডি সম্পূর্ণ নরম হয়ে গেছে। মোট দশ বারো মিনিটের মধ্যে এই রান্নাটা কিন্তু হয়ে যায়। এইবার সব শেষে গ্যাসের ফ্লেম অফ করে একটু হাতের কাছে যদি ধনেপাতা কুচি থাকে তাহলে অ্যাড করবেন, এতে ফ্লেভারটা খুব ভালো লাগে। যদি ধনেপাতা না থাকে তাহলে রোস্টেড কাসুরি মেথি পাতাও কিন্তু ব্যবহার করতে পারেন। তৈরি হয়ে গেল ভেন্ডির শুখা তরকারি, যেটা রুটির সাথে খেতে সবথেকে বেশি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে এইভাবে তৈরি করবেন, ঝটপট হয়ে যায়। সকালে জলখাবারেও কিন্তু এই তরকারিটা অনায়াসেই তৈরি করতে পারেন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো সহজ রেসিপি নিয়ে।